আজ আমরা পিই কি, পিই কে কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং পিই থেকে আমরা কি জানতে পারি, এগুলো আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে আমরা স্ক্রিনার ডট ইনে এসে গেছি। এটা একটা ফ্রি ওয়েবসাইট যেখান থেকে আমরা যে কোনো কোম্পানির ফান্ডামেন্টাল চেক করে নিতে পারি। তো এটা ক্রোমে গিয়ে সার্চ করলে স্ক্রিনার ডট ইন বলে সার্চ করলে আমাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। তো আমরা সেই ওয়েবসাইটে এসে একটা যে কোনো একটা কোম্পানি সার্চ করে নিচ্ছি। যেমন আমরা ইনফি সার্চ করে নিই, ইনফোসিস। তো আমাদের এখানে ইনফোসিস চলে এসেছে। আমরা সরাসরি যে কোনো কোম্পানির পিই এখান থেকে পেয়ে যেতে পারি। যেমন এখানে আমরা পিই পেয়ে যাচ্ছি টোয়েন্টি টু পয়েন্ট এইট, এটা হচ্ছে ইনফোসিসের পিই। বাট এই পিইটা এলো কিভাবে সেটা আমরা এবারে জানবো। তো তার জন্যে একটা ফর্মুলা আছে, পিই বের করার একটা ফর্মুলা কি, যে শেয়ার প্রাইস যেটা এখন চলছে ডিভাইডেড মানে ভাগ করে দিতে হবে ইপিএস দিয়ে। এটা শুনতে টেকনিক্যাল লাগলেও এতটাও কঠিন নয়, এটা খুবই সহজ জিনিস। আমরা যদি একবার বুঝতে পেরে যাই, একবার দেখে নিই, জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের ফর্মুলাটা কি, যে শেয়ার প্রাইসকে ডিভাইড করে দিতে হবে ইপিএস দিয়ে, আর্নিং পার শেয়ার, প্রতি শেয়ার কত কামাই হচ্ছে সেটা দিয়ে ডিভাইড করে দিলে আমাদের পিই বেরিয়ে আসে। আমরা এখানে শেয়ার প্রাইস পেয়ে গেছি। এবারে ইপিএস কোথায় আছে? ইপিএস আছে এই প্রফিট অ্যান্ড লসের উপর ক্লিক করে আমরা এই নিচের দিকে গেলে ইপিএস পেয়ে যাব। যেমন আমরা এখানে ইপিএস পেয়ে যাচ্ছি সিক্সটি থ্রি পয়েন্ট টু। তো আমরা এবারে ডিভাইড করে দেখি। তো ক্যালকুলেটারে এসে গেছি, ক্যালকুলেটারে এসে আমরা শেয়ার প্রাইস দেবো। শেয়ার প্রাইস কত না এক হাজার চারশো তিরিশ। তো আমরা এই শেয়ার প্রাইস এখানে দিই এক হাজার চারশো তিরিশ, ডিভাইড করে দেবো কত দিয়ে, সিক্সটি থ্রি পয়েন্ট টু দিয়ে ডিভাইড করে দিই। তো আমাদের এখানে পিই যেটা বেরিয়ে আসছে টোয়েন্টি টু পয়েন্ট সিক্স, আর আমাদের এখানে পিই কত টোয়েন্টি টু পয়েন্ট এইট। সামান্য একটু ডিফারেন্স, ওতে কিছু যায় আসে না, ঠিক আছে। তো আমাদের মেন কত বেরিয়ে আসে টোয়েন্টি টু পয়েন্ট। তো আমরা যে কোনো কোম্পানির পিই এইভাবে বের করে দিতে পারি। এবারে শুধু পিই জেনে তো আমাদের কোনো লাভ হচ্ছে না। পিই আমাদের টোয়েন্টি টু পয়েন্ট এইট, এটা জেনে আমাদের কিছু লাভ হচ্ছে হচ্ছে না। তো পিই আমাদের কি বলছে সেটা কিভাবে বুঝতে পারবো, তার জন্যে দুটো উপায় আছে। ফার্স্ট উপায় কি, এর যে পিয়ার্স আছে মানে যে কম্পিটিটর আছে তাদের সাথে আমরা এর পিই কম্পেয়ার করে দেখব। যেমন আমরা পিয়ার্সের ওপর ক্লিক করলে আমাদের এখানে যত কম্পিটিটর আছে তাদের লিস্ট বেরিয়ে আসে এবং তার সাথে তাদের পিই বেরিয়ে আসে এখানে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টিসিএস এর পিই কত twenty nine point zero eight আর ইনফির twenty two point eight zero. মানে পিইর দিক থেকে টিসিএস এর তুলনায় ইনফোসিস সস্তা, আন্ডার ভ্যালুড। এখানে আরেকভাবে দেখতে পারি যে এখানে মিডিয়ান যে পিই আছে তার থেকে কি আমাদের কোম্পানিটার পি কম না বেশি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মিডিয়ান পি কত, twenty nine point zero eight, আর আমাদের ইনফোসিসের ক্ষেত্রে P twenty two point eight zero. মানে এই দিক থেকে আমরা এই কোম্পানিকে আন্ডার ভ্যালু বলতে পারি, বাট আমরা কখনোই এই আন্ডার ভ্যালু এই বেসিসে কখনো ইনভেস্ট করব না বা ট্রেড করব না। যে আমরা দেখতে পাচ্ছি যে এটা আন্ডার ভ্যালু, এটা যখন হচ্ছে আন্ডার ভ্যালু থেকে নর্মাল অবস্থায় আসবে তাই হচ্ছে শেয়ার প্রাইস বাড়বে, তাই আমরা ইনভেস্ট করে দিয়েছি, এমনটা কখনো করব না। এটা জাস্ট মার্কেটে এইভাবে চলে, পিই কে এইভাবে দেখা হয়, সেটা আমরা এখানে ডিসকাস করছি। আরেকটা সেকেন্ড যে উপায় সেটা হচ্ছে আমরা এই কোম্পানির পিই কে এর হিস্ট্রির সাথে কম্পেয়ার করে দেখতে পারি। যেমন আমরা এই চার্টের ভেতরে গিয়ে আমরা এই পির ওপর পি রেশিওর ওপর ক্লিক করলে আমাদের পি কি চলে সবসময় সেটা বেরিয়ে আসছে। যেমন এখানে পি আমাদের এরকম বেরিয়ে আসছে, তো আমরা এটাকে টেন ইয়ার্স করে দিলাম। তো টেন ইয়ার্স করে দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে মিডিয়ান পি একটা বেরিয়ে আসছে কত, টোয়েন্টি পয়েন্ট সেভেন, আর এখন যে পি চলছে সেটা টোয়েন্টি টু পয়েন্ট এইট। মানে দশ বছরের তুলনায় আমরা যদি এখনের পিই কে দেখি সেটা হচ্ছে ওভার ভ্যালু। এবারে আমরা যদি পাঁচ বছরের হিসেবে দেখি সেখানে হচ্ছে আন্ডার ভ্যালু, মানে এখানে মিডিয়ান পি বেরিয়ে আসে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর, আর এখন পি যেটা চলছে সেটা টোয়েন্টি টু পয়েন্ট নাইন। তো এই হিসেবে পাঁচ বছরের হিসেবে আন্ডার ভ্যালু, কিন্তু আমরা যদি দশ বছরের দিকে যাই দশ বছরে ওভার ভ্যালু। তো পির ওপর নির্ভর করে আমরা কোনো কোম্পানিকে ওইভাবে বলতে পারি না যে আন্ডার ভ্যালু কি ওভার ভ্যালু। পি হচ্ছে ওরকমভাবে আমরা যদি ইউজ করি আমরা মার্কেটে তেমন কিছু ভালো ফল পাবো না। তো পি জিনিস থেকে আমরা আরেকটা জিনিস যেটা জানতে পারি যে আমরা আমাদের টাকা কতদিনে ফেরত পাবো। মানে এটার মানে কি? এটার মানে এটা যে আমরা যদি আজ এক হাজার চারশো তিরিশ টাকা দিয়ে একটা শেয়ার কিনি, এই টাকাটা ফেরত পেতে আমাদের কতদিন টাইম লাগবে, সেটা কিভাবে পাবো? তো তার জন্য আমরা যদি এই জায়গাতে দেখি, এই যে profit and loss, E P S মানে কি, এক একটা শেয়ার এক বছরে কত আর্নিং তৈরি করতে পারছে। যেমন আমরা যদি এই জায়গাতে দেখি, এখানে এক একটা শেয়ার তেষট্টি পয়েন্ট টু জিরো টাকা বানাতে পারছে। মানে আমরা আজ এক হাজার চারশো তিরিশ টাকা যদি ইনভেস্ট করি, তার পরিবর্তে আমরা এক বছর পরে পাবো কত, তেষট্টি টাকা। ঠিক আছে, মানে আমাদের তেষট্টি টাকা আসবে। এবারে আমরা যে বললাম যে পি আমাদের বলে যে কতদিনে আমাদের টাকা ফেরত আসবে সেটা পিই বলে দেয়, সেটা কিভাবে বলে? তার জন্য আমরা একটু ক্যালকুলেট করেই দেখি। যে কোনো জিনিসকে আমরা ক্যালকুলেট করলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। কিভাবে ক্যালকুলেট করব আমরা একদম এখান থেকে দেখি যে দু হাজার তেরোতে শেয়ার প্রাইস কি চলছিল, আমাদের কাছে কি পি, আমাদের আমরা পিই বের করতে চাইছি, এই কোম্পানির আমরা দু হাজার তেরোতে পিই বের করতে চাইছি, সেটা কিভাবে বের করতে পারি? তার উপায় হচ্ছে শেয়ার প্রাইস আমাদের জানতে হবে এবং তার সাথে আর্নিং পার শেয়ার জানতে হবে, তাহলে আমরা পিই পেয়ে যাব।
তো আমরা পি ক্যালকুলেট করে দেখি। তো দু হাজার তেরোতে মার্চের সময় শেয়ার প্রাইস কত চলছিল, তো তার জন্য চার্টে এসে গেছি, প্রাইসে গিয়ে আমরা দু হাজার তেরোতে দেখি যে ম্যাক্স করে দিলাম এখানে দু হাজার তেরোতে জানুয়ারিতেই দেখি যে কত প্রাইস চলছিল তখন। জানুয়ারি জানুয়ারি চারে শেয়ার প্রাইস চলছিল দুশো তিরানব্বই। আমরা এটাকে রাউন্ড ফিগার করেই ধরছি, রাউন্ড ফিগার করে আমাদের এখানে তিনশো আসছে। তো আমরা এখানে এটাকে ডিভাইড করে দিই কুড়ি পয়েন্ট ফাইভ টু দিয়ে। তো আমাদের পি যেটা বেরিয়ে আসছে চোদ্দো পয়েন্ট সিক্স, মানে আমাদের টাকা ফেরত আসতে চোদ্দো বছর টাইম লাগবে, ঠিক আছে। কারণ কি আমরা এখানে পি কি বলছে যে আমাদের কুড়ি টাকা করে পার ইয়ার হচ্ছে আমাদের পকেটে আসবে, এবং আমরা তখন ইনভেস্ট করেছিলাম তিনশো টাকা। তো তিনশো টাকা ফেরত আসতে প্রতি বছর কুড়ি টাকা করে যদি আসে কত বছর টাইম লাগবে? চোদ্দ বছরের কাছাকাছি লাগবে। পি সেটা আমাদের এইভাবে বলে দেয়। বাট আমাদের এই তিনশো টাকা কি ফেরত আসতে চোদ্দ বছর টাইম লেগেছিল সেটা আমরা ক্যালকুলেট করে দেখি। তো আমরা এখানে যাব প্রফিট অ্যান্ড লস। তো প্রথম বছর আমরা কুড়ি টাকা পেয়েছিলাম, আমরা এখানে ক্যালকুলেটর বের করে আমরা এখানে ক্যালকুলেট করা স্টার্ট করি। প্রথম বছর কুড়ি টাকা পেয়েছি, কুড়ি পয়েন্ট বাহান্ন, ঠিক আছে। তারপরে নেক্সট বছর তেইশ টাকা পেয়েছি, তেইশ পয়েন্ট একত্রিশ, তারপরে ছাব্বিশ পয়েন্ট তিরানব্বই, তারপরে twenty nine point three six plus thirty one point two four plus thirty six point six nine plus thirty five point two six plus thirty eight plus তারপরে ফর্টি ফাইভ প্লাস, আমরা রাউন্ড ফিগার করেই ধরে নিচ্ছি, তারপরে প্লাস করে ফিফটি টু প্লাস, তো আমাদের এখানে তিনশো আটত্রিশ টাকা এসে গেছে। কতদিনের ভেতরে এসেছে আমরা এটা চেক করি। এক বছর, দু বছর, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে আমাদের দশ বছরে টাকা আমাদের ফেরত চলে এসেছে। মানে তিনশো টাকা যেটা আমরা ইনভেস্ট করেছিলাম ইপিএস এর মাধ্যমে দশ বছরের ভেতরে সেই টাকাটা আমাদের ফেরত চলে এসেছে। তো আমাদের এবারে যে যেটা আসবে, যে ইপিএসটা আসবে সেটা আমাদের এক্সট্রা, তার জন্য আমাদের কিছু করতে হচ্ছে না বা আমাদের কোনো টাকা রাখতে হচ্ছে না, আমরা এবারে এক্সট্রাই পাবো। মানে এরকম যে আমরা কোনো একটা দোকান তিনশো টাকায় কিনেছিলাম দশ বছর আগে, আর দশ বছর পর সে আমাদের টাকা ফেরত দিয়ে দিয়েছে। এবার দোকানটা তো আছে, এবারে দোকানটা কন্টিনিউ চলছে, তাহলে কি হবে, প্রতিনিয়ত আমাদের ওখান থেকে ইনকাম হবে, ঠিক আছে। তো পির অ্যাজ সাচ ওইভাবে যেভাবে মার্কেটে চলে যে পির হচ্ছে বিশাল ইম্পর্টেন্স, পির অ্যাজ সাচ আমরা তো কোনো ইম্পর্টেন্স দেখতেই পেলাম না। তো পির ওপর ডিপেন্ড করে আমরা কখনো হচ্ছে কোনো ডিসাইড করতে পারবো না যে আমরা কি করব। পি যদি কোনো কোম্পানির কম থাকে, হ্যাঁ সেটা আন্ডার ভ্যালু হতে পারে, বাট পি যদি কম থাকে যে আন্ডার ভ্যালু, সেটা কখনোই না। যে বা পি যদি অনেক হাই থাকে যে সেটা ওভার ভ্যালু, সেটাও নাও হতে পারে। পি যদি কম থাকে হ্যাঁ ভালো, কিন্তু পি বেশি থাকলে এটা যে খারাপ সেটা নয়। তাই পির হচ্ছে এতটা আমরা ইম্পর্টেন্স দেবো না। যেভাবে মার্কেটে পিকে ইম্পর্টেন্স দেওয়া হয়, পির এতটা অ্যাজ সাচ কোনো ইম্পর্টেন্স নেই আমার পার্সপেক্টিভ থেকে যদি দেখা যায়। আশা করি পির কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে গেছে। যদি কিছু ডাউট থাকে ভিডিওটা আরেকবার রিপিট করে দেখুন, এবং তারপরেও যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে জানান আপনার কি প্রশ্ন আছে। তো আজকের এই ভিডিওর জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।